হ্যালো হ্যালো, বলো তাড়াতাড়ি। এই হসপিটালে আছি যেন ওই ইয়েটাই, আমি পরে ফোন করছি, ভিডিও করছি।
এখন ইনি কি তাহলে এখন ডিউটি করে গেছিলেন?
হ্যাঁ, 5টা ট্রেনটাই গেছিল, ওইখানেই হয়েছে।
Mobile number.
বলুন না,
এইটা একটা।
আবার কম বেশি একটার গায়ে আরেকজন পড়ে গেলে যে চাপ ব্যথা, সেই সব হচ্ছে। একজনের কান গেছে একটু, আমাদের বর্ধমানের একজন আছে 19 নম্বর ওয়ার্ডে।
আজকে রবিবার ছুটির দিন, রেল এই তাতে এই অবস্থা, রেলের কি বলবেন?
রেলের তো কোনো পরিষেবা ঠিক মতো নাই, সে তো সবাই জানে। কোনো রকমই কোনো পরিষেবা নাই। একটা জায়গা দিয়ে লোক উঠছে, আর একটা জায়গা দিয়ে নামছে, লোক জামে, এরকম দুর্ঘটনা মাঝে মধ্যেই ঘটতে পারে। এবার সেইটা তো রেলের কর্তৃপক্ষটা দেখা দরকার, কিছুই দেখে না। রেল সারা বছর মানুষের কোনো পরিষেবা নাই। এর আগে স্টেশনে অত বড় বিল্ডিং ভেঙে পড়লো, একজন না দুজন মারা গেল, আমরা সারা রাত জেগেছি। রেলকে একদম সেই জ্ঞান রেলকে বারবার বললেও রেল কিছুই করে না, আর বাংলায় আরও বেশি করে করে। তো ধান্দাই যে বাংলার লোক বেশি মরুক, ঝামেলা হোক। রেলের কোনো পরিষেবা নাই, মানুষের আজকে নিরাপত্তা বলে কিছু নাই। কেন্দ্রীয় সরকার যেভাবে সরকার চালাচ্ছে সমস্ত ক্ষেত্রেই ব্যর্থ। আর রেলের মতো এত বড় একটা সংস্থা, তার কোনো পরিষেবা নাই মানুষের।
সিঁড়িটা তো খুব সরু সিঁড়ি দেখা যাচ্ছে।
সরু সিঁড়ি তো, একদল নামছে আর একদল উঠছে। ট্রেন ধরার জন্য কত হুড়াহুড়ি দৌড়াদৌড়ি করে, তাড়াতাড়ি সিঁড়ি থেকে যায়, সে সময় বিপদ ঘটে যাচ্ছে। কর্মকর্তা যারা আছে, রেলের কোনো পরিষেবা নাই, তারা সেগুলো দেখেও না। এক একটা ছোট ছোট সিঁড়ি, একদল নামে ট্রেন থেকে আর এক দল ট্রেন ধরার জন্য হুড়াহুড়ি করে ওঠে, সেখানে এত সরু গেট ওঠা নামার ইগুলো, সেখানে এইরকম মাঝে মধ্যেই দুর্ঘটনা হচ্ছে। পড়ে গেছে আটজন, পড়ে গেছে আটজন আহত হয়েছে, একজনের পায়ে একটু ভেঙে গেছে, অন্যগুলো সব চাপ সৃষ্টি, একজনের ওপর আর একজন পড়লে যেটা হয় সেটা হয়েছে। ভাগ্য ভালো যে কেউ মারা যায় নাই, আটজনই চিকিৎসায় রয়েছে। আমাদের শহরের 19 নম্বর ওয়ার্ডেরও একজন আছে, জোগ্রামের আছে, বিভিন্ন জায়গার আছে, কিন্তু মেমারির আছে। সব থেকে বড় ব্যাপার এই যে রেলের কোনো পরিষেবা নাই। এর আগে স্টেশনে অত বড় জল ট্যাঙ্কি ভেঙে গিয়ে ওইভাবে লোক মরে গেল। মানুষের কোনো নিরাপত্তা কেন্দ্রীয় সরকার দিতে পারছে না, বড় বড় কথা বলছে, কোনো নিরাপদ। আজকে মানুষ যে একটা বাড়ি থেকে ট্রেনে টিকিট কেটে অন্য জায়গায় যাবে, মানুষের কোনো ভরসা নাই রেলে কখন কি হয়। যেভাবে দুর্ঘটনা ঘটছে, এত রেল দুর্ঘটনা হচ্ছে, এটা অন্য কোনো সরকারের আমলে কোনো দিন হয় না। তা রেল কোনো পরিষেবা ঠিকমতো গোটা ভারতবর্ষ জুড়েই দিচ্ছে না, আর বাংলায় তো দিচ্ছেই না। কারণ ওদের তো সবসময় উদ্দেশ্য বাংলার মানুষ মারা যাক, বাংলার মানুষ ভালো না থাকে, বাংলার মানুষ ভালো পরিষেবা না পায়, এটা তো ওরা সবসময় করছে। এটা একটা দুঃখজনক ঘটনা যে রেলে মাঝে মধ্যেই এইরকম ঘটনা ঘটছে, কিন্তু রেলের কোনো কর্তৃপক্ষ, রেলমন্ত্রীর কোনো এইসব নিয়ে ভাবনা চিন্তা নাই যে এক একটা এই দুর্ঘটনায় কত লোক মারা যাচ্ছে, সেসব নিয়ে ওদের কোনো চিন্তা ভাবনা নাই। আমরা মনে করছি যে এর থেকে যদি ওরা ঠিকঠাক যদি রেলের পরিষেবা না দিতে পারে, মানুষ আজকে রেলের পরিষেবার জন্য হতাশ হয়ে যাচ্ছে। একটা মানুষ রেল কর্তৃপক্ষ তো অবশ্যই জানাবে, এর আগেও আমরা জানিয়েছি যখন লোক মারা গেল এইভাবে। তাই রেল এইসব করে বেড়াচ্ছে, আর কি বলবো, মানুষের নিরীহ মানুষগুলোর প্রাণ যাচ্ছে। যারা ট্রেনে টিকিট কেটে অন্য জায়গায় যেতে চাইছে, তাদের বাড়ি থেকে বেরানোর পর তাদের আর নিরাপত্তা নাই যে রেল কখন কি দুর্ঘটনা ঘটিয়ে দেয়।
সঙ্গে যে আটজন আহত হয়েছে তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ করলেন?
পরিবারের তো ছোটোখাটো হয়েছে, এই যে 19 নম্বরের আমাদের যে, সে তো লোকই রয়েছে, ওর বাড়ির আত্মীয় স্বজনরা রয়েছে। আর সব জায়গার লোকই এসেছে, একজনেরই পা ভেঙেছে। কম বেশি চাপাচাপি হলে যেটা হয় সেটা বেশি হলে মারা যেত, যেটা চাপাচাপির জন্য মারা যায় সেটা হয়তো হয় নাই, কমের উপর দিয়ে বেঁচে গেছে।